হ্যাঁ বন্ধুরা, অনেক সময় দেখবে ভালো মন্দ খেতে খেতে মাংস, মাছ, তারপরে পনির এসব খেতে খেতে অনেক সময় দেখবে বিরক্ত হয়ে মানুষ মনে করে যে একটা দিন যদি আমরা এরকমভাবে কোনো একটা খিচুড়ি ধরনের কিছু বানিয়ে খাই তো কেমন হয়। তো আমি সেরকমই ভেবে একদিন করেছিলাম। সেদিন মাছ মাংস বাদ দিয়ে বলি আজকে শুধুই নিরামিষ খিচুড়ি একটা আমরা তৈরি করব। তো সেটাই আমি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেরি কিচেন ব্লগ থেকে আমি মেরি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো কিভাবে করছি পুরো না টেনে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা কড়া নিয়ে নেব, সেখানে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রাম মুগের ডাল ভেজে নেব, আর ওর সঙ্গে দিয়ে দেব 200 গ্রাম মুসুর ডাল, দুটো একসঙ্গে ভালো করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, আমি বলতে বলতে মানে চলে গেছে, চালটা আমার 500 ছিল, 500 গ্রাম চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। এবারে ডালটাকেও ভেজে ভিজিয়ে নেব, খুব বেশি ধোবো না। এখানে আমি 2 লিটার জল ইউজ করব। হাঁড়িতে জলটা দিয়ে এক এক করে চাল ডাল সব সিদ্ধ হতে দেব। একবার করেই দেখো, খুবই ভালো লাগবে। আর তাতে একটু দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দেব হাফ চা চামচ নুন। লবণটা যে যার পরিমাণ মতো যদি লাগে পরে দেওয়া যেতে পারে, আমি কম করেই এখন দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেব। অপরদিকে আমি রেডি করে নেব। এখানে আমার দুটো আলু আছে আর একটা ফুলকপি আছে, একটা ফুলকপি দুটো আলু। ফুলকপি সবসময় কিন্তু একটু সিদ্ধ করে জল ফেলে দেওয়া ভালো, তো আমিও সেই রকমই করলাম। ফুলকপিটা আলুটা 1 ফুট সিদ্ধ করে নেব। এখানেও আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করব। নুন কিন্তু দিলাম না, কারণ পরে লবণ যদি লাগে দেব। আবার একটা কড়া নিয়ে নেব, নিয়ে সেই সিদ্ধ ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে নেব। একটা জিনিস খেয়াল করবে বন্ধুরা, তোমরা কিন্তু কোনো সময় এক চোটে ফুলকপি, আলু আর মটরশুঁটি ভাজতে যাবে না, তাই আমি মটরশুঁটিটাকে আলাদা করে রেখে দিয়েছি। তো ফুলকপি আলু ভাজার সময় একটুখানি লঙ্কা দিয়ে দেবো, কারণ আমরা শুধু হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম। তো দেখো এখানে আমি হাফ কাপ মতো, 1 কাপ মটরশুঁটি আমি এখানে নিয়েছি। সেটা এবারে কিন্তু ফুলকপি আলুটা একটু ভাজা ভাজা হতে একটু বাকি থাকবে, তখনই আমরা এটা দেব। দিয়ে সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নিয়ে খিচুড়ির জন্য আবার একটা আমি আবার পাত্র বসিয়ে দেব।
আর দিয়ে দেব সর্ষের তেল। এই ফোড়নটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে দেবে। এখানে আমার ফোড়নে যা যা আছে আমার এখানে সব কিছু লেখা আছে, দেখে নিও। কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, দারুচিনি আছে, তেজপাতা আছে, লবঙ্গ আছে, কতটা কী পরিমাণ আছে সবই লেখা আছে। আর তার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর সঙ্গে দিয়ে দেব টমেটো কুচি, এটাও দিয়ে আবারও নেড়ে নেব। জল না দিয়ে এটা খুব ভালো করে আবারও মশলা এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর জিরে গুঁড়ো। এটাকে খুব ভালো করে কষাতে হবে, জল না দিয়ে সুন্দরভাবে পেঁয়াজটাকে খুব ভালো করে কষাতে হবে, মানে যেন একদম পোড়া পোড়া টাইপের একটা হয়ে যায়। তো এটা আমার হয়ে গেল। ওদিকে আমার কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা যে ডাল চাল যেটা বসিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু গরম মশলাও দিয়ে দিয়েছি, যেটা দেখাতে পারিনি তাই লিখে দিলাম। তো এবারে যে মশলাটা আমি তৈরি করেছি সেটাও দিয়ে দিয়েছি, ফুলকপি আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে 2 চামচ ঘি দিয়ে দেব, আর দেব একটু ভাজা মশলা। তো আমার তো খিচুড়ি রেডি হয়ে গেছে, এবারে আমি পরিবেশন করে নেব। তো অনেক সময় এরকম একটা খিচুড়ি কিন্তু বাড়ির সকলের মুড ভালো করে দেয়। তো তোমরাও করো, আর কেমন হলো অবশ্যই জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আবারও নিত্য নতুন রেসিপি পেতে বেল আইকনটা টিপে দিও। আজ এত পর্যন্তই, আবার দেখা হবে। অবশ্যই কমেন্টে জানাবে রেসিপিটা কেমন লাগলো। তোমার একটা কমেন্ট আমার কিন্তু রেসিপি করাতে অনেকটা সাহায্য করবে।